সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আপনাদেরকে দুটো হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী দেখাবো, প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ান দর্শক। আর প্রথম বিয়ানে কীরকম দুধ থাকতেছে আর বাচ্চা কি সব কিছু বিস্তারিত তুলে ধরবো দর্শক। এটা হচ্ছে এক নম্বর গাভী আর এই গরুটার প্রথম বিয়ান দর্শক। প্রথম বিয়ান, বয়স হলো চার দাঁত। গরুটার সাইজ দেখেন দর্শক, একদম বিগ সাইজের গরু, চামটা একবারে পাতলা, একবারে চাম পাতলা দর্শক। গরুটার আপনারা হাইটটা দেখবেন এবং পিছনের সাইড সবকিছু মিলা দেখবেন দর্শক। আর গরুটার ঘাড় আছে নাকি, কম্বল আছে নাকি সবগুলো দেখবেন দর্শক। এই যে দেখেন ঘাড় একবারে নাই, কম্বল নাই, একবারে দেখেন কয়টা কর ইয়া আছে, চামটা একবার পাতলা, দাঁতটা দেখা দিই দর্শক। এই যে আপনাদেরকে হ্যাঁ তিনটা দাঁত হয়েছে কেবল, তিন দাঁত হয়েছে, চার দাঁত হবে দর্শক। গরুটার বৈশিষ্ট্য দেখাই আপনাদেরকে, যে কপালটা দেখেন একবারে সেরকম একটা কপাল, কানগুলা ছোট ছোট, একবারে হলিস্টাইন ফ্রিজিয়ান গরু, এক বা উঁচা দেখেন উঁচা কতটুকু। আর গরুটার একবারে শান্তশিষ্ট। এই গরুটার প্রথম বিয়ান, বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। আর অনেক সেটটা দেখেন, হ্যাঁ আমি বাচ্চাটা ছাড়া দিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হলো বকনা বাচ্চা, বাচ্চা কি মাশাআল্লাহ সেই বাচ্চা দর্শক, বাচ্চা একের বাচ্চা। আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, এদিকে আসো দর্শক। আর আপনারা যেখানেই খুশি সেখানে শিখতে পারবেন এগুলা গরু। ওলানের ধারগুলা দেখাই আপনাদেরকে। আমি ওলানের একটু বাটগুলা দেখাই আপনাদেরকে, দেখেন দর্শক, এই যে দেখেন ওলানের ধার, প্রতিটা ধার দেখেন। হ্যাঁ এই যে দর্শক ওলানের সাইজ ভাষা সব, বাচ্চা হলো বকনা বাচ্চা। আমি দেখাইলাম ধারগুলো একটু আপনাদেরকে।
এটা হলো চার দাঁত হচ্ছে, তিন দাঁতে খিল ভাঙছে দর্শক। চার দাঁত হচ্ছে, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই যে একটা মাশাআল্লাহ সেই বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে তেরো দিন, তেরো দিন বয়স। এটা হলো এক নম্বর, এটা এক নম্বর দেখালাম। আর এটা হচ্ছে দুই নম্বর দর্শক। এটা গরুর দুধ পাবেন, গরুগুলো কতটুকু দুধ পাবেন আমি সবকিছু বিস্তারিত তুলে ধরবো। গরুটার এইটা দেখেন আগে, জাতটা দেখেন, গরুটার একটা জাত কি। আর এটা বয়সে জোয়ান হচ্ছে দর্শক, এই যে দাঁত, জোয়ান বয়স, জোয়ান বয়স। এটা হলো ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুটার হাইটটা দেখেন, বিশাল একটা হাইট। গরুটার বডি সাইজ, ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেডটা আছে দর্শক, যে ওলানের শেড সেরকম শেড। আমি গরুগুলো একটু বাটগুলো টানা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আমি বাটগুলো টানা দেখাই, দেখেন এই যে দেখেন দর্শক, পান দেওয়া লাগে না বাছুর, দেখছেন? এই যে দর্শক, দুধের ধার একবারে একবারে নিখুঁত, কোনো খুঁত পাবেন না। যদি খুঁত থাকে তাহলে টাকা খাওয়া ব্যাগ দর্শক। এই দুইটা গরুর রেট দিব আজকে আমি একবারে বাটা দাম। আপনারা দুধ পাবেন দুইটা গরুরে, এটা পাবেন চোদ্দ কেজি গ্যারেন্টি। এটা যদি ঠিকমতো খাওয়া দাওয়া হয় চোদ্দ থেকে পনেরো কেজি প্লাস হয়ে যাবে দুধ, পনেরো কেজি প্লাস হয়ে যাবে দর্শক, চোদ্দ থেকে পনেরো কেজি। এইটাও পাবেন আপনারা চোদ্দ থেকে পনেরো কেজি দর্শক। এই গরুগুলো দুধের গরু, প্রথম বিয়ান চোদ্দ থেকে পনেরো কেজি করে এক একটা গরুর দুধ পাবেন আপনারা। আর এই গরুগুলো যদি আপনারা আরো খাওয়া বাড়া দিতে পারেন, এই গরুগুলো দুধ এভারেজ পনেরো উপরে থাকবে, নিচে আসবে না দর্শক। গরু দুইটা দাম দিব আমি আজকে একদম বাটা দাম, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, তিন লাখ পঁচিশ হাজার টাকা বাটা দাম দর্শক। আপনারা দুইটা বক, একটা বকনা একটা ষাঁড়, সেই সাথে প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ান, যে গরুগুলো রেট দিলাম আপনি আপনাদেরকে, যে গরুগুলো রেট দিলাম আমি, আপনারা মিলাবেন। যদি আমার থেকে কেউ সস্তাতে আপনারা কিনবেন দর্শক। গরু দুইটা রেট দিলাম, গরুটার বডি কি, এই যে গরুগুলো দেখেন, গরুটা একবারে বিশাল সাইজের একটা বডি, অনেক বড় বডি, দুইটা বড় বডির গরু। আর গরুগুলো আসবেন আপনারা, আসে দহন করে নিয়ে যাবেন। এই যে ওলানের শেড, এই নিয়ে আসো বাবা, এই যে ওলানের শেডটা দেখেন, প্রসাবের রাস্তা থেকে একবার নিচ পর্যন্ত শেডটা কি, এটা দুধের গরু, একবার দুধ ছেঁকবেন ভাষা থাকবে না। দাম দিলাম আমি আজকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম, বাটা দাম। আর দুইটা গরুর এই যে বডিগুলো আছে, এই বডিগুলোর ওজন একবারে সেই ওজনের গরু, একবারে ভদ্র গরু।
তো ভালো থাকবে আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আর সবসময় আপনারা আমার আপডেট পাবেন। সব ধরনের গরু আমার কাছে, গাবি হলিস্টিয়ান ফ্রিজিয়ান থেকে শুরু করে আপনার ষাঁড় বলেন, দেশাল বলেন, সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন। আর আপনারা আমার এখানে আসবেন, আসে সকাল বিকাল যে কোনো ধরনের গরু আপনার দহন করে নিয়ে যাবেন। আর আমি যেটা বলবো আপনাদেরকে, আমি দাম দর বেশি করি না দর্শক। দাম দর করলে হয় কি, আপনারা যখন আমি দাম দর করার ই দেবো, যে দাম বলবো, তখন কিন্তু অনেকে অনেক দাম করে, এই জন্য দাম করার সুযোগ হয় না দর্শক। আমি দাম দর করতে পারি না, দাম করলে অনেক কথা বলতে হয়, এই জন্য দু এক কথা গরু বিক্রি করি। এবং যে রেটটা বিক্রি করবো আমি সেই রেটটা আপনাদের মাঝে তুলে ধরি। যে রেটটা দিতে পারলে আমার দশ টাকা লাভ হবে, আপনাদের দশ টাকা লাভ হবে, সেই হিসাবে আমি রেটগুলো দিয়ে থাকি। আর বেশি বাড়তি দাম দিয়ে লাভ নেই দর্শক। একটা গরুর দাম যদি হবে দেড় লাখ, আমি চাইলাম দুই লাখ, এই কথা বলতে বলতে কেউ যদি আন্দাজি বলে ফেলে দুই এক লাখ সত্তর, তাহলে তো অনেক লাভ। এই জন্য আপনারা মিলাবেন আমার দামগুলোর সাথে। আমি বারবার বলি, আপনারা আমার মিলা মিলাবেন যে গরুগুলোর রেটটা আমি কীরকম দিচ্ছি, বেশি দিচ্ছি না কম দিচ্ছি। যদি বাজার মোকাবেলার থেকে আমি কম দিয়ে থাকি তাহলে অবশ্যই আমার কাছ থেকে গরু কিনবেন। আর আমি আপনাদেরকে বলি, আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে আসার থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সব কিছু ব্যবস্থা আছে দর্শক। আপনারা আমার এখানে থাকে দুই চার দিন, আপনারা নিজে সংগ্রহ করতে পারবেন গরু, আপনারা নিজে সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদেরকে আমি যতটুকু হেল্প করার করব, যতটুকু হেল্প করার। আমি আজকে যে গরুগুলো দিলাম, আপনারা মিলাবেন গরুগুলা, ওলানের শেডটা দেখবেন যে গরুটা দুধ হবে কি হবে না, এবার জাতের গরু না ও জাতের গরু। এই যে কানটা দেখেন, এই গরুগুলা কানগুলা একবারে পশম, প্রচুর পশম। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয় দর্শক। আর গরুর জাতের উপর হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর জাতের উপর হচ্ছে দুধ। যেমন এই গরুটা, গরু শুকনা হলে হবে কি দেখেন কানগুলো কত পশম, এটা একটা বৈশিষ্ট্য। এই যে ঘাটটা চিকন, এটার একটা বৈশিষ্ট্য। চামপাতলা আছে কিনা এটা একটা বৈশিষ্ট্য। এরকম ধরনের কোয়ালিটি সবকিছু থাকতে হবে গরুটার। সবকিছু যদি আপনি মিলাই নিতে পারেন অবশ্যই খাওয়াইয়া দুধ বাড়াইতে পারবেন। যদি গরুটার পার্সেন্টেজ থাকে দর্শক, তাহলে আপনারা খাওয়াইলে গরুর অবশ্যই দুধ বাড়বে। আর আপনারা যদি পার্সেন্টেজ না চিনেন, সাইওয়াল মিক্সড বা অন্য অন্য জাতের সাথে মিক্সড, হলিস্টিয়ান ফ্রিজিয়ান পার্সেন্টেজ কম, তাহলে কিন্তু দুধ বেশি হবে না, বুঝছেন দর্শক? তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিলাম গরুটার, একবারে বাটা দাম।